Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের মধ্যে শেয়ার করবো আপনি কীভাবে আপনি হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করবেন। আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স খুব সহজেই এই হোয়াটসঅ্যাপের অডিও ভিডিও কল রেকর্ড করতে পারেন। তো কী প্রসেস ফলো করে আপনি হোয়াটসঅ্যাপের কলটি রেকর্ড করবেন এটা আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করার জন্য অবশ্যই ফোনের একটি সেটিং অন করতে হবে। তো আমি আপনাকে দেখাই আপনি কী সেটিংটি অন করবেন। ভিউয়ার্স, আপনারা আপনার ফোন থেকে সর্বপ্রথমে স্ক্রিন রেকর্ড যে সেটিংটা আছে এটা অন করবেন। আমরা এখানে ট্যাপ করলাম, তারপর মেনু থেকে এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডিং, আমরা স্ক্রিন রেকর্ডিং সেটিংটা অন করব। তো এটার মধ্যে একটি কাজ আছে ভিউয়ার্স, সেটা আপনাকে করতে হবে। এটা করলে আপনি হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করতে পারবেন। তো আমি স্ক্রিন রেকর্ডিং যেটা আছে ভিউয়ার্স সেটা উপরে ট্যাপ করব। তারপরে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কি ভিউয়ার্স, রেকর্ড মাইক্রোফোন সাউন্ড, আপনাকে এই সেটিংটা অন করতে হবে। এটা আপনাকে অফ থাকবে, অবশ্যই সেটিংটা অন করে দিতে হবে। আমি আগে থেকে অন করেছি এই জন্য আমার এখানে অন দেখাচ্ছে। আপনারা এই রেকর্ড মাইক্রোফোন সাউন্ড এই সেটিংটা অন করবেন। তো এটা অন করার পরে কী করবেন ভিউয়ার্স, আপনারা এটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনারা তারপরে যখন রেকর্ড করতে যাবেন তখন আবার স্ক্রিন রেকর্ডে এসে আগে স্ক্রিন রেকর্ডটা চালু করবেন। তো স্ক্রিন রেকর্ডটা চালু করার পরে এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন স্ক্রিন রেকর্ড চলছে। তো আমি এখন একটি নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দেবো। এই যে ভিউয়ার্স আমি কিন্তু হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন ফোনটা রিসিভ করবো। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু উপরে স্ক্রিন রেকর্ড চালু আছে। তার মানে আমাদের কিন্তু এখন যে কথা বলছি এই কথাটা কিন্তু বাস স্ক্রিন রেকর্ডের মাধ্যমে রেকর্ড হবে। আপনারা যদি ভিডিও কলে কথা বলেন তাহলে ভিডিও রেকর্ড হবে, আর যদি অডিওতে কথা বলেন তাহলে অডিও রেকর্ড হবে। তো এখন যদি আমি স্ক্রিন রেকর্ডটা অফ করি আপনাকে শোনাই, আগে ফোনটা কেটে দিলাম, আমি স্ক্রিন রেকর্ড এখন অফ করে দিলাম। এই যে বাস আমরা যে স্ক্রিন রেকর্ড করেছিলাম এটা যদি এখন প্লে করি, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে রেকর্ড হবে।
হ্যালো, মাধ্যমে রেকর্ড করলাম। তো আপনি চাইলে কিন্তু খুব সহজে হোয়াটসঅ্যাপের অডিও কল ভিডিও কল
আপনারা যদি ভিডিও কলে কথা বলেন তাহলে ভিডিও রেকর্ড হবে, আর যদি অডিওতে কথা বলেন তাহলে অডিও রেকর্ড।
তার মানে আমাদের কিন্তু এখন যে কথা বলছি এই কথাটা কিন্তু স্ক্রিন রেকর্ডের মাধ্যমে রেকর্ড হবে।
বাস আপনারা শুনতে পেলেন আমি কিন্তু এই হোয়াটসঅ্যাপের কলটা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে রেকর্ড করলাম। তো আপনি চাইলে কিন্তু বেশ এভাবে খুব সহজে হোয়াটসঅ্যাপের অডিও কল ভিডিও কলে রেকর্ড করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।